Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। আসুন তাহলে শুরু করা যাক আজকের পর্বটি। আমি রুটি খেতে চাই না, এর আরবি হচ্ছে আনা মাই এবি আক্কেল খুবুজ। আনা অর্থ আমি, মাই এবি অর্থ চাই না, আক্কেল অর্থ খাওয়া, খুবুজ অর্থ রুটি। আনা মাই এবি আক্কেল খুবুজ, আমি রুটি খেতে চাই না। আমি ভাত খেতে চাই, এর আরবি হচ্ছে আনা এবি আক্কেল রুজ। আনা অর্থ আমি, এবি অর্থ চাই, আক্কেল অর্থ খেতে, রুজ অর্থ ভাত। আনা এবি আক্কেল রুজ, আমি ভাত খেতে চাই। তোমার কখন শেষ হবে এই কাজ? এর আরবি হচ্ছে ইনতা মিতা খালাস হাদা শুগল। ইনতা অর্থ তোমার, মিতা অর্থ কখন, খালাস অর্থ শেষ, হাদা অর্থ এই, শগুল অর্থ কাজ। ইনতা মিতা খালাস হাদা শগুল, তোমার কখন শেষ হবে এই কাজ? মনে হয় সন্ধ্যার আগে শেষ হবে। এর আরবি হচ্ছে মুমকিন গাবল মাগরিব খালাস। মুমকিন অর্থ মনে হয়, গাবল অর্থ আগে, মাগরিব অর্থ সন্ধ্যার, খালাস অর্থ শেষ হবে। মুমকিন গাবল মাগরিব খালাস, মনে হয় সন্ধ্যার আগে শেষ হবে। বস, আমি এটা নিতে চাই। এর আরবি হচ্ছে মুদির আনা এবি শিল হাদা। মুদির অর্থ বস, আনা অর্থ আমি, এবি অর্থ চাই, শিল অর্থ নিতে, হাদা অর্থ এটা। মুদির আনা এবি শিল হাদা, বস আমি এটা নিতে চাই। সমস্যা নেই, এটা নেও। এর আরবি হচ্ছে মাফি মুশকিলা শিল হাদা। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই, শিল অর্থ নাও, হাদা অর্থ এটা। মাফি মুশকিলা শিল হাদা, সমস্যা নেই, এটা নেও। এখন যাও, পরে করবে এটা। এর আরবি হচ্ছে আলহিন রোহ বাদিন সাউই হাদা। আলহিন অর্থ এখন, রোহ অর্থ যাও, বাদেন অর্থ পরে, সাউই অর্থ করা, হাদা অর্থ এটা। আলহিন রোহ বাদেন সাউই হাদা, এখন যাও, পরে করবে এটা।
তুমি একটা পশু। এর আরবি হচ্ছে ইনতা হাইওয়ান। ইনতা অর্থ তুমি, হাইওয়ান অর্থ পশু। ইনতা হাইওয়ান, তুমি একটা পশু। এটা কি? এর আরবি হচ্ছে এশ হাদা। এশ অর্থ কি, হাদা অর্থ এটা। এশ হাদা, এটা কি। এর পরবর্তী বাক্যটি হচ্ছে আপনি কোথায় থাকেন? এর আরবি হবে ওয়েন সাকেন ইনতা। ওয়েন অর্থ কোথায়, সাকেন অর্থ থাকেন, ইনতা অর্থ আপনি। ওয়েন সাকেন ইনতা, আপনি কোথায় থাকেন? আমি সৌদিতে থাকি। এর আরবি হচ্ছে আনা সাকিন ফি সৌদি। আনা অর্থ আমি, সাকিন অর্থ থাকি, ফি সৌদি অর্থ সৌদিতে। আনা সাকিন ফি সৌদি, আমি সৌদিতে থাকি। আমি উমান থাকি। এর আরবি হচ্ছে আনা সাকিন ফি উমান। আনা অর্থ আমি, সাকিন অর্থ থাকি, ফি উমান অর্থ উমানে। আনা সাকিন ফি উমান, আমি উমানে থাকি। আপনি কোন শহরে থাকেন? এর আরবি হচ্ছে ইনতা সাকিন ফি I Madina. ইনতা অর্থ আপনি, সাকিন অর্থ থাকেন, ফি আই অর্থ মধ্যে, মদিনা অর্থ শহর। ইনতা সাকিন ফি I Medina, আপনি কোন শহরে থাকেন? এর পরবর্তী বাক্যটি হবে আমি মক্কাতে থাকি। এর আরবি হচ্ছে আনা সাকিন ফি মক্কা। আনা অর্থ আমি, সাকিন অর্থ থাকি, ফি মক্কা অর্থ মক্কায়। আনা সাকিন ফি মক্কা, আমি মক্কাতে থাকি। আপনি কোথায় কাজ করেন? এর আরবি হচ্ছে ওয়েন শগুল ইনতা। ওয়েন অর্থ কোথায়, শগুল অর্থ কাজ, ইনতা অর্থ আপনি। ওয়েন শগুল ইনতা, আপনি কোথায় কাজ করেন? আমি কোম্পানিতে কাজ করি। এর আরবি হচ্ছে আনা শগুল ফি শরিকা। আনা অর্থ আমি, শগুল অর্থ কাজ, ফি শরিকা অর্থ কোম্পানিতে। আনা শগুল ফি শরিকা, আমি কোম্পানিতে কাজ করি। আপনার কাজ কেমন? এর আরবি হচ্ছে ইনতা শগুল কেইফ। ইনতা অর্থ আপনার, শগুল অর্থ কাজ, কেইফ অর্থ কেমন। ইনতা শগুল কেইফ, আপনার কাজ কেমন?
আপনার কাজ কত ঘন্টা? এর আরবি হচ্ছে কামসা সগুল ইনতা। কামসা অর্থ কত ঘন্টা, সগুল অর্থ কাজ, ইনতা অর্থ আপনার। কামসা সগুল ইনতা, আপনার কাজ কত ঘন্টা? আমার 8 ঘন্টা কাজ। এর আরবি হচ্ছে আনা সগুল তামানিয়া সা। আনা অর্থ আমার, সগুল অর্থ কাজ, তামানিয়া সা অর্থ 8 ঘন্টা। আনা সগুল তামানিয়া সা, আমার কাজ 8 ঘন্টা। আপনার কি বন্ধ বা ছুটি আছে? এর আরবি হচ্ছে ইনতা ফি ইজাজা। ইনতা অর্থ আপনার, ফি অর্থ আছে, ইজাজা অর্থ ছুটি বা বন্ধ। ইনতা ফি ইজাজা, আপনার কি বন্ধ বা ছুটি আছে? হ্যাঁ, শুক্রবার আমার বন্ধ বা ছুটি। এর আরবি হচ্ছে নাআম জুম্মা আনা ফি ইজাজা। নাআম অর্থ হ্যাঁ, জুম্মা অর্থ শুক্রবার, আনা অর্থ আমার, ফি অর্থ আছে, ইজাজা অর্থ ছুটি। নাআম জুম্মা আনা ফি ইজাজা, হ্যাঁ, শুক্রবার আমার বন্ধ বা ছুটি আছে। তুমি কি কাজ করো? এর আরবি হচ্ছে এশ সুগুল সাউই ইনতা। এশ অর্থ কি, সুগুল অর্থ কাজ, সাউই অর্থ করা, ইনতা অর্থ তুমি। এশ সুগুল সাউই ইনতা, তুমি কি কাজ করো? আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।